ফ্যাসিস্ট হাসিনার স্বৈরশাসন, জুলুম, নির্যাতন, নিষ্পেষণে সমগ্র বাংলাদেশ যখন নিস্তব্ধ, দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি আমি ডামি নির্বাচনের মাধ্যমে পাঁচ বছরের জন্য ক্ষমতার মসনদ পাকাপোক্ত করে বসেছিল শেখ হাসিনা। বাংলার জাতি কিভাবে এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পাবে সেই চিন্তায় সকাল গড়িয়ে সন্ধ্যা নামত। ঠিক তখনই স্বামীহারা স্ত্রী এবং সন্তানহারা মায়ের মুখে হাসি ফোটাতে কোটা সংস্কার আন্দোলনের নামে জাতির মুক্তির দূত হয়ে রাজপথে নেমে আসে ছাত্র সমাজ। আন্দোলনের সূত্রপাত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আস্তে আস্তে আন্দোলনের উত্তাপ সারা দেশে ছড়িয়ে পড়ে। যৌক্তিক আন্দোলনের সাথে সারা দেশের ছাত্র সমাজ একাত্মতা প্রকাশ করে রাস্তায় নেমে আসে। অগ্নিগর্ভা হয়ে ওঠে বাংলাদেশ। এরই মধ্যে পুলিশের গুলিতে ষোলোই জুলাই শহীদ হয় বেরোবি শিক্ষার্থী আবু সাঈদ। সতেরোই জুলাই রাজপথে ব্লকেড এবং আমার ভাই কবরে খুনি কেন বাহিরে স্লোগানে প্রকম্পিত হতে থাকে রাজপথ। আঠারোই জুলাই খুলনা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী মীর মুগ্ধ এবং চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী ওয়াসিম নিহতের ঘটনায় ক্ষোভে ফুঁসে ওঠে সমগ্র বাংলাদেশ। ছাত্রদের সাথে সংহতি জানিয়ে রাস্তায় নেমে আসে সকল পেশাজীবী, অভিভাবক, শ্রমিক, ভ্যান চালক, রিক্সা চালক সহ সকল শ্রেণী পেশার মানুষ। কোটা আন্দোলন মেনে নিয়ে ইন্টারনেট বন্ধ করার সিদ্ধান্ত নেয় সরকার এবং ইন্টারনেট কেবল আগুনে পুড়ে গেছে বলে জাতির সামনে নাটক মঞ্চস্থ করে সেই সময়ের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। এরপরে সপ্তাহব্যাপী চলে গণহত্যা। ঘরে মায়ের কোলে শিশুও গুলিবিদ্ধ হয়ে মারা যায়। বহির্বিশ্বের চাপে পঁচিশে জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ দেওয়ার পরে একের পর এক বেরিয়ে আসতে থাকে গণহত্যার ভিডিও চিত্র। এইসব চিত্র দেখে শোকে ক্ষোভে হতভম্ব হয়ে পড়ে জাতি। নিভে যাওয়া আগুন আবারও জ্বলতে শুরু করে। কোটা আন্দোলন থেকে রূপ নেয় এক দফা সরকার পতনের আন্দোলন। তখন কোটা আন্দোলনে যারা ছিল তাদের অনেকের মুখে শোনা যায়, আগে যেটা চেয়েছিলে সেইটার সাথে ছিলাম, এখন যেটা চাইছো এইটার সাথে নেই। তারপরও থেমে যায়নি আন্দোলন, কারণ মুক্তির নেশায় সমগ্র জাতি উন্মুখ হয়ে গেছে। লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় তারিখ থেকে এগিয়ে পাঁচ তারিখে আনা হয়। ছাত্র জনতার জনসমুদ্র দেখে গণভবন ছেড়ে পালিয়ে যায় সরকার প্রধান শেখ হাসিনা। বাংলার নির্যাতিত নিষ্পেষিত ছাত্র সমাজ পাঁচই আগস্টের নাম ঘোষণা করে ছত্রিশে জুলাই। ভারতে পালিয়ে যেয়েও বসে নেই ফ্যাসিস্ট শেখ হাসিনা। বাংলাদেশ যেন ঐক্যবদ্ধ না থাকতে পারে, ভারতের সহায়তায় সকল কূট কৌশল চালাতে থাকে হাসিনা এবং গণ অভ্যুত্থানের নয় মাস পরে এসে সার্থক হয়েছে। বাংলাদেশ এখন কাদা ছোড়াছড়িতে ব্যস্ত, মাঝখান দিয়ে ঢুকে পড়েছে ভয়ানক সব লিগার।